ছাত্র আন্দোলনের মধ্যে আব্রাহামের প্রোফাইল পিকচার পাল্টান অপু বিশ্বাস, সেই পোস্টের কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট। তনু লিখেছেন, মাশাল্লাহ, জয় আসবে। জোবাইর লিখেছেন, আইডিটা তো চালায় অপু বিশ্বাস। রাজীব ইসলাম, কুইন আপনার প্রোফাইল পিকটা চেঞ্জ করেন একটু। রিজা লিখেছেন, ওরে পুচকি সোনাবাবু। শেলি লিখেছেন, শাকিব খানের সাথে সাথে তাহাদেরও জবান খুলে গিয়েছে। নূর লিখেছেন, সুযোগ বুঝে এখন লাইনে আসছেন। মিতু, নাটক তাহলে শুরু করে দিছে। সেতু লিখেছেন, নাটক কম করো প্রিয়। অধরা কণা, এতদিন পরে বুঝলো অপু। তামান্না খান, রাজকুমার। শর্মিষ্ঠা কেশ লিখেছেন, জয় বাবা, তোমারাই দেশের ভবিষ্যৎ, love you so much. M D Rubel, আমাদের গাভিনী কোটার কদু কই? নয়নমণি, এতদিন পর। সোনিয়া, সুবিধাবাদী, যেই না বুঝছে আন্দোলনে স্টুডেন্টরা জিতবে, ঠিক তখনই উনি সবই পাল্টাচ্ছে। এমডি শহীদ, জয়ের মা খোলস পাল্টাচ্ছে কবে? ছাত্র আন্দোলনের মধ্যে জয়ের প্রোফাইল পিকচার পাল্টান অপু বিশ্বাস, আর তখনই অপু বিশ্বাসকে ঘিরে এমনই মন্তব্য করেন তার হেটার্সরা।